পৃথিবীর ইতিহাসে আজ অবধি যতগুলো বৃহৎ এবং প্রভাবশালী সাম্রাজ্যের নাম পাওয়া যায়, তার মধ্যে পারস্য সাম্রাজ্যের নাম থাকবে উপরের দিকেই। সম্রাট সাইরাস the গ্রেটের হাত ধরে উৎপত্তি লাভ করা এই সাম্রাজ্যটি পৃথিবীর প্রথম পরাশক্তি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মাঝামাঝি সময় পার্সিক সাম্রাজ্যের পার্সিয়ানরা ছিল এক অজানা পাহাড়ি জনগোষ্ঠী। ইরানের মালভূমি ও দক্ষিণ পশ্চিমে ছিল তাদের অবস্থান। তাদের মধ্যে থেকেই অসাধারণ এক নেতা আবির্ভূত হন এবং মাত্র এক প্রজন্মের মধ্যেই মধ্যপ্রাচ্য জুড়ে দখলদারি শুরু করেন। প্রাচীন রাজ্যগুলো জয়, বিখ্যাত শহরগুলো লুট করেন এবং এমন একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন যা তখন পর্যন্ত বিশ্বের সর্ববৃহৎ ছিল। এই সাম্রাজ্য বিশ্ব জনসংখ্যার প্রায় 44%-এর উপর রাজত্ব করত। পশ্চিমে বলকান ও মিশর থেকে শুরু করে উত্তর পূর্বে পশ্চিম ও মধ্য এশিয়া এবং দক্ষিণ পূর্বে ভারতীয় উপমহাদেশের সিন্ধু উপত্যকা পর্যন্ত বিস্তৃত ছিল। এই সাম্রাজ্যটি বিজয়ের গতি ও ব্যাপ্তি এতটাই অসাধারণ বা বিস্ময়কর ছিল যে তারা অপরাজেয় হিসেবে পরিচিতি পায়। মূলত এই গল্পের শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 559 সালে, যখন সাইরাস the গ্রেটের আবির্ভাব হয়েছিল, প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আর এই গল্পের শেষ হয় 230 বছর পরে ম্যাসেডোনিয়ার নেতা আলেকজান্ডার the গ্রেটের হাত ধরে।